আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতি টাইপ টু। টাইপ টু শুরু হয়েছে নাম্বার পনেরো থেকে। এখানে হার বের করতে বলেছে, লাভ ক্ষতির হার বের করতে বলেছে। মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতির টাইপ টু, এখানেও হার বের করতে বলেছে। হারের একটা সূত্র আছে যে হার সমান সমান লাভ বা ক্ষতি, লাভ ক্ষতি যাই হোক সেটা উপরে, আর নিচে সবসময় ক্রয় মূল্য গুণ শতকরা বললে গুণ একশো। হার হচ্ছে উপরে সবসময় লাভ বা ক্ষতি হলে উপরে, নিচে সবসময় ক্রয় আর গুণ একশো। এটা হচ্ছে হারের, লাভের হার হলো এই সূত্র, ক্ষতির হার হলো এই সূত্র। এখন এই অঙ্কটা হচ্ছে এখানে পনেরো নম্বর অঙ্কে বলতেছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় দশটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এই অঙ্ক আমাদের বিভিন্নভাবে করা যায়। তো সবচেয়ে সহজ যেটা করা যায় সেটা হচ্ছে যদি ক্রয়ের টাকা এবং বিক্রয়ের টাকা সমান হয় তাহলে টাকার কোনো কাজ করা লাগবে না। মনে রাখতে হবে যে ক্রয়ের টাকা দশটি ডিমের ক্রয় একশো টাকা, আটটি ডিমের বিক্রয় একশো টাকা। তাহলে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি একই টাকা হয় তাহলে আমরা টাকার কোনো কাজ করব না। সেক্ষেত্রে আমরা লিখে নেব যে দশটি ক্রয় আটটি বিক্রয়, এই দশটির ক্রয় মূল্য এবং আটটির বিক্রয় মূল্য একই টাকা, টাকার কোনো কাজ আসবে না। আমরা জাস্ট এইটা লিখে নেব যে দশটি ক্রয় আটটি বিক্রয়। এটা করার পর আমাদের এই ক্রয় এসে যাবে বিক্রয়তে, আর এই বিক্রয় চলে যাবে ক্রয়, ক্রয়ের পাশে। অর্থাৎ ক্রয় হচ্ছে আটটি, তাহলে এটা লিখবো বিক্রয়ের পাশে, আর বিক্রয় হচ্ছে আটটি, এটা লিখবো ক্রয়ের পাশে। এই টাকায় কনভার্ট করে নিলাম। এই তাহলে মনে রাখতে হবে যে যে কয়টি ক্রয় করব সে কয়টি চলে আসবে বিক্রয়ের পাশে, আর যে কয়টি বিক্রয় করব সেটা চলে যাবে ক্রয়ের পাশে। এখানে ক্রয় হচ্ছে দশটি, তাহলে চলে যাবে বিক্রয়ের পাশে। এখানে বিক্রয় হচ্ছে আটটি, চলে যাবে ক্রয়ের পাশে। তাহলে আমার এইটুকার কোনো কাজ নাই। তাহলে ক্রয় আট টাকা, বিক্রয় দশ টাকা, তাহলে দুই টাকা লাভ ক্রয় আট টাকা, বিক্রয় দশ টাকা, তাহলে কয় টাকা লাভ? দুই টাকা লাভ। দুই টাকা দিয়ে লাভ হয়, তাহলে এই সূত্র লাভ যাবে উপরে, ক্রয় কত? ক্রয় আট, আট গুণ একশো, কাটাকাটি করলে চার চার পঁচিশ, পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ। আচ্ছা, ষোলো নম্বর অঙ্ক, তিনটির ক্রয় মূল্য এবং দুইটির বিক্রয় মূল্য সমান হলে লাভের হার কত? আচ্ছা, এখানে লিখেছে তিনটি ক্রয়, দুটি বিক্রয়, টাকা সমান, সেজন্য কোনো টাকার কাজ করবো না। এখন আমাদের কাজ আছে কি, ক্রয় কয়টি? তিনটি, তাহলে এটা চলে যাবে বিক্রয়ের টাকা হয়ে যাবে, এটা বিক্রয়ের পাশে লিখে টাকা দিতে হবে। আর বিক্রয় কয়টি? দুটি, এটা হবে ক্রয়ের পাশে, এটা ক্রয়ের টাকা। শুধু উল্টা নেব যে বিক্রয় যে কয়টি বিক্রয় সেটা হয়ে যাবে ক্রয়ের টাকা, আর যে কয়টি ক্রয় সেটা হয়ে যাবে বিক্রয়ের টাকা। তাহলে আমরা ক্রয় দুই টাকা, বিক্রয় তিন টাকা, লাভ এক টাকা, তাহলে লাভ এক টাকা। তাহলে আমার কাজ হচ্ছে এক টাকা লাভ উপরে, নিচে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? দুই টাকা, এই যে দুই টাকা, দুই গুণ একশো, কাটাকাটি করলে পঞ্চাশ পার্সেন্ট লাভ, এই পঞ্চাশ পার্সেন্ট লাভ হয়ে গেল। সতেরো নম্বর অঙ্ক, টাকায় তিনটি আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? একই অঙ্ক, সতেরো, ষোলো এবং ষোলো, ষোলো এবং সতেরো একই অঙ্ক। আঠারো, একশো টাকায় পঁচিশটি আম ক্রয় করে একশো টাকায় বিশটি আম বিক্রয় করলে শতকরা লাভ কত? আচ্ছা, আমাদের কয়টি? পঁচিশটি ক্রয়, কুড়িটি বিক্রয়। তাহলে বিক্রয় আছে কয়টি? কুড়িটি, চলে যাবে ক্রয়ের পাশে, ক্রয় আছে পঁচিশটি, চলে যাবে বিক্রয়ের পাশে, এটা টাকা।
তাহলে ক্রয় কুড়ি টাকা, বিক্রয় পঁচিশ টাকা, তাহলে পাঁচ টাকা লাভ। তাহলে লাভ বা ক্ষতি উপরে, নিচে হবে ক্রয় গুণ একশো। কাটাকাটি করলে চার চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ। আঠারো নম্বর। উনিশ নম্বর বলতেছে একশো টাকায় পঁচিশটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে পনেরোটি ক্রয়, বারোটি বিক্রয়, তাহলে বিক্রয় বারোটি, এটা হয়ে যাবে ক্রয়ের টাকা, ক্রয় পনেরোটি, এটা হয়ে যাবে বিক্রয়ের টাকা। তাহলে আমার টাকা ক্রয় বারো টাকা আর বিক্রয় পনেরো টাকা, তিন টাকা লাভ। তাহলে লাভ উপরে, নিচে ক্রয়, ক্রয় কত? বারো গুণ একশো, কাটাকাটি করে চার, চার পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ হয়ে গেল, পঁচিশ পার্সেন্ট লাভ। এবার চলে আসি বিশ নম্বর অঙ্কে। টাকায় বারোটি দরের জিনিস ক্রয় করে, হ্যাঁ, দশ টাকায় বারোটি জিনিস ক্রয় করে দশ টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতির হার। আচ্ছা, বারোটি ক্রয়, আটটি বিক্রয়, তাহলে বিক্রয় হচ্ছে আটটি চলে যাবে ক্রয়ের পাশে, ক্রয় আছে বারোটি চলে যাবে বিক্রয়ের পাশে টাকা। তাহলে ক্রয় হবে বারো টাকা, বিক্রয় আট টাকা, তাহলে চার টাকা লাভ, চার টাকা লাভ। তাহলে লাভ আমার সবসময় উপরে, নিচে ক্রয় কত? এই যে ক্রয় আট টাকা গুণ শতকরা একশো গুণ দিতে হয় দুই, দুই দিয়ে কাটলে পঞ্চাশ পার্সেন্ট লাভ, পঞ্চাশ পার্সেন্ট লাভ।
একুশ নম্বর অঙ্কে বলতেছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতির হার। আচ্ছা, আটটি ক্রয় ছয়টি বিক্রয়, তাহলে ক্রয় আটটি চলে আসবে বিক্রয়ের পাশে আর বিক্রয় ছয়টি চলে যাবে ক্রয়ের পাশে। তাহলে ক্রয় হলো ছয় টাকা, বিক্রয় হলো আট টাকা, তাহলে দুই টাকা লাভ। তাহলে লাভ উপরে, নিচে ক্রয়, ক্রয় ছয় গুণ একশো, কাটাকাটি হলে তিন, তাহলে তিন ভাগ একশো, তিন তেত্রিশ নিরানব্বই, তাহলে এক পূর্ণ। তাহলে এখানে হচ্ছে হুম তেত্রিশ পূর্ণ তিন পার্সেন্ট লাভ, তেত্রিশ পূর্ণ তিন পার্সেন্ট লাভ। ঠিক আছে। বাইশ নম্বর অঙ্কে বলতেছে টাকায় দশটি দরে আমলকি ক্রয় করে আটটি দরে বিক্রয় করলে শতকরা লাভ কত? টাকা সমান আছে, তাহলে দশটি ক্রয় আটটি বিক্রয়, তাহলে ক্রয় হচ্ছে দশটি চলে আসবে এখানে বিক্রয়ের পাশে, বিক্রয় হচ্ছে আটটি চলে যাবে ক্রয়ের পাশে, তাহলে ক্রয় হচ্ছে আট টাকা, বিক্রয় হচ্ছে দশ টাকা, তাহলে লাভ হয়েছে দুই টাকা লাভ। তাহলে লাভ যাবে উপরে, ক্রয় আট টাকা, নিচে গুণ একশো, কাটাকাটি করলে চার, এটা কাটলে পঁচিশ পার্সেন্ট লাভ, চার পঁচিশ একশো, পঁচিশ পার্সেন্ট লাভ। এবার চলে আসি তেইশ নম্বর অঙ্কে। তেইশ নম্বর অঙ্কে বলতেছে যে আটটি প্যান্টের বিক্রয় মূল্য দশটি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ। আটটি প্যান্টের বিক্রয়, তাহলে হচ্ছে আটটি বিক্রয় আর হচ্ছে কি দশটি ক্রয়, আটটি প্যান্টের বিক্রয় মূল্য দশটি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে তাহলে বিক্রয়ের পাশে যাবে দশ, বিক্রয় এখানে আছে আট, চলে যাবে ক্রয়ের পাশে। তাহলে বিক্রয় দশ টাকা, ক্রয় আট টাকা। এই যে এইটা ক্রয়, এটা বিক্রয়, দুই টাকা লাভ। লাভ উপরে যাবে, ক্রয় আট টাকা নিচে গুণ একশো, কাটাকাটি করলে চার, চার পঁচিশ, পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ। এবার চলে আসি চব্বিশ নম্বর অঙ্কে। চব্বিশ নম্বর অঙ্কে বলতেছে পঁচিশ কেজি চাল যে দরে কেনা যায়, কুড়ি কেজি চাল সে দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, পঁচিশ কেজি ক্রয়, বিশ কেজি বিক্রয়, তাহলে এখানে বিক্রয় আছে কুড়ি, চলে যাবে ক্রয়ের পাশে। এখানে ক্রয় আছে পঁচিশ কেজি, চলে যাবে বিক্রয়ের পাশে। তাহলে ক্রয় হচ্ছে বিশ টাকা আর বিক্রয় হচ্ছে পঁচিশ টাকা। তাহলে আমার লাভ হচ্ছে পাঁচ টাকা। তাহলে উপরে যাবে লাভ, নিচে যাবে ক্রয়, কুড়ি গুণ একশো, পাঁচ দ্বারা কাটলে চার, চার পঁচিশ, হ্যাঁ পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট লাভ হয়ে গেল। এবার আসি পঁচিশ নম্বর অঙ্কে। ছয়টি কমলার ক্রয় মূল্য পাঁচটি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ। ছয়টি ক্রয়, পাঁচটি বিক্রয়, তাহলে বিক্রয় আছে পাঁচটি চলে যাবে ক্রয়ের পাশে, ক্রয় আছে ছয়টি চলে যাবে বিক্রয়ের পাশে। তাহলে ক্রয় পাঁচ টাকা, বিক্রয় ছয় টাকা, এখানে লাভ হচ্ছে এক টাকা। পাঁচ টাকায় কিনে ছয় টাকায় বিক্রি করেছি, এক টাকা লাভ। তাহলে লাভ যাবে উপরে, নিচে আসবে ক্রয়, ক্রয় পাঁচ টাকা গুণ একশো, পাঁচ কুড়ি এত, কুড়ি পার্সেন্ট লাভ, কুড়ি পার্সেন্ট লাভ। এবার আসি পরের অঙ্ক, পঁচিশে ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নম্বর অঙ্ক করব। ছাব্বিশ নম্বর অঙ্কে বলতেছে এক ব্যক্তি চাল বিক্রয় করে দেখলো যে পঁচিশ কেজি চালের বিক্রয় মূল্য কুড়ি কেজি চালের ক্রয় মূল্যের সমান, শতকরা ক্ষতি কত? আচ্ছা, পঁচিশ কেজি বিক্রয়, পঁচিশ কেজি বিক্রয়, কুড়ি কেজি ক্রয়, বইতে যা আছে তাহলে তাহলে ক্রয় হচ্ছে কুড়ি, এটা চলে যাবে বিক্রয়ের পাশে, আর বিক্রয় হচ্ছে পঁচিশ, চলে আসবে ক্রয়ের পাশে। তাহলে বিক্রয় কুড়ি টাকা, ক্রয় পঁচিশ টাকা। আচ্ছা, ক্রয় কুড়ি টাকা, সরি বিক্রয় কুড়ি টাকা, ক্রয় পঁচিশ টাকা, তাহলে পাঁচ টাকা ক্ষতি হয়েছে, পাঁচ টাকা ক্ষতি। তাহলে এখানে ক্ষতি হবে, ক্ষতি উপরে লাভ বা ক্ষতি উপরে, আর সবসময় নিচে ক্রয়, ক্রয় কত? পঁচিশ টাকা, পঁচিশ গুণ একশো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ কুড়ি, কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি। আচ্ছা, হয়ে গেছে। সাতাশ নম্বর অঙ্কে বলতেছে টাকায় চারটি করে লিচু কিনে পাঁচটি করে বিক্রয় করলে শতকরা ক্ষতি কত হবে? আচ্ছা, চারটি করে লিচু কিনে, তাহলে কিনা মানে ক্রয়, পাঁচটি বিক্রয়। আচ্ছা, করার পাশে চারটি চলে আসবে বিক্রয়ের পাশে, বিক্রয়ের পাশে পাঁচটি চলে আসবে ক্রয়ের পাশে, তাহলে ক্রয় পাঁচ টাকা, বিক্রয় চার টাকা। আচ্ছা, এখানে ক্রয় পাঁচ টাকা, বিক্রয় চার টাকা, তাহলে এক টাকা ক্ষতি, কমে বিক্রি করলে ক্ষতি হয়। তাহলে ক্ষতি উপরে, ক্রয়, ক্রয় কত? ক্রয় পাঁচ টাকা, পাঁচ গুণ একশো, তাহলে পাঁচ কুড়ি, কুড়ি পার্সেন্ট ক্ষতি, কুড়ি পার্সেন্ট ক্ষতি। আজকে টাইপ টু শেষ হয়ে গেল। যদি কারো কোনো প্রবলেম থাকে বা যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, পরবর্তীতে আমরা টাইপ থ্রি নিয়ে দেখা করব। আর ফেসবুক এবং ইউটিউব চ্যানেল একই নাম, Farid sir job special. আর যোগাযোগের number zero one six two zero eight three nine nine four five. দেখার জন্য ধন্যবাদ।